সুযোগ পাওয়ার পরেও এই সুযোগকে কাজে লাগাতে পারল না বাংলাদেশের ইসলামিক দলগুলো। প্রিয় বন্ধুগণ, আমার কথাটা আপনারা মিলিয়ে নিয়েন। আমি কাজী প্রাণ, চেয়ারম্যান বাংলাদেশ আলুর যাত্রা পার্টি। আজকে আমি কথাগুলো বলছি, এখন সময় 10টা এবং আজকের তারিখ হলো 13ই নভেম্বর। সুযোগ পাওয়ার পরেও এই সুযোগগুলো হাতছাড়া করে ফেললো বাংলাদেশের ইসলামিক দলগুলো। এটা আপনারা ভবিষ্যতে দেখতে পারবেন। এখন আমাকে বলবেন, আপনি কি অদৃশ্যের খবর জানেন নাকি না? অদৃশ্যের খবর আল্লাহ তাআলা ভালো জানে, আল্লাহ তাআলাই জানেন। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। অদৃশ্যের খবর আল্লাহ রব্বুল আলামিন তার আল্লাহ তাআলার নিকট। কিন্তু কাজী নজরুল ইসলাম সাহেবের একটা উক্তি আছে, উক্তিটা হলো প্রভাতী বলে দেয় দিনটা কেমন যাবে। তো আমি বলছি আপনাকে, আপনি বিশ্বাস করেন, সুযোগ পাওয়ার পরেও ইসলামিক দলগুলো তারা সুযোগটাকে কাজে লাগাইতে পারল না। মাওলানা মামুনুল হক সাহেব খেলাফতে মজলিসের একজন দায়িত্বশীল, আমিরও হতে পারে, আমি ভালোভাবে জানি না। চরমোনাইর পীর সাহেব একজন আছেন, বাংলাদেশ জামাত ইসলামের একজন আছেন, এরপরে আরও ইসলামিক মোটামুটি বেশ কিছু দল রয়েছে বাংলাদেশে। এই বাংলাদেশ এই পর্যন্ত আমাদের বাংলাদেশে প্রায় বিগত 17 বছর ধরে একজন প্রধানমন্ত্রী বাংলাদেশে ছিলেন এবং অন্য প্রধানমন্ত্রীও বাংলাদেশে আগে পরে আসছেন গেছেন, কিন্তু আমরা এখনও পর্যন্ত কোরআন এবং সুন্নাহকে সংসদে কিন্তু দেখতে পারি নাই। কোরআন এবং সুন্নাহকে। তো এই বর্তমান সময়ে এদেশের যারা আম সাধারণ মানুষ, আম জনগণ, তাদের একটা ইচ্ছা ছিল যে এদেশে ইসলাম ক্ষমতায় যাবে, কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হবে এবং ওলামা একরাম যারা আলেম সমাজ তারা দেশকে কন্ট্রোল করবেন, দেশ পরিচালনা করবেন। সাধারণ মানুষের ভিতরে একটা ইচ্ছা ছিল। কিন্তু দেখেন, এই যে ইসলামিক দলগুলো, যে যে দলগুলো, প্রত্যেকটা দলকে আমিও ব্যক্তিগতভাবে পরামর্শ দিয়েছিলাম, যদিও আমার পরামর্শের সেরকম গ্রহণযোগ্যতা ওনাদের কাছে নেই, কিন্তু বারে বারে বলেছিলাম যে ইসলামিক দলগুলো আপাতত সকল যে নিজেদের দলকে আপনারা এক সাইডে ফেলে দেন, এক সাইডে রাখেন। শুধুমাত্র ইসলামিক দলগুলো, যেহেতু আপনারা ইসলামিক দল, যেহেতু আপনারা ইসলামিক দল, ইসলামিক দল হিসাবে কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করে কোরআন এবং সুন্নাহ নিয়ে সমস্ত দলগুলো এক হয়ে দাঁড়িয়ে যান, সম্মুখে অগ্রসর হন, সারা বাংলাদেশের মানুষ আপনাদের পাশে আছে। কিন্তু তা না, তা না। এখন এই শেখ হাসিনা বাংলাদেশে থাকাকালীন সময় যত ইসলামিক দল শেখ হাসিনার বিপক্ষে কথা বলেছিল, সেই ইসলামিক দলগুলোই এখন নিজেরা নিজেদের ভিতরে উল্টাপাল্টা কথা বলা বলি শুরু করে দিয়েছে। যেমন দাওয়াতুল ইসলাম বা দাওয়াতুল হকের ওই যে একজন হুজুর মুফতি মনির হোসেন কাসেমি কয় জামাত ইসলামে ভোট দেওয়া জায়েজ নেই, জায়েজ নেই, জায়েজ নেই, জায়েজ নেই বলে লাই দিয়েছে। এরপরে ওই যে মুফতি রেজওয়ান রফিকি কয় জামাত ইসলামের জন্মই হয়েছে মুনাফিকি দিয়ে। আমার কথা হলো, এখন কি এই কথাগুলো বলার সময়? যদি তাই হয়ে থাকে তাহলে বিগত সময়, বিগত থেকে আগের থেকে এই কথাগুলো কেন মুখ থেকে বের হয় নাই?
আগে এই কথাগুলো কেন মুখ থেকে বের হয় নাই? এখন এই কথাগুলো বলে কি হবে? নিজেদের মধ্যে দ্বন্দ্ব করে কেউ আর ওই ক্ষমতার চেয়ারেও যাইতে পারবে না। দেশ প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, অতীতেও যেমনভাবে চলছিল, এখনও যেমনভাবে আছে, সামনেও ঠিক তেমনভাবেই থাকবে। হুজুররা দেশ চালাবা এত সোজা? এক গ্রুপ আরেক গ্রুপের পিছনে লেগে গেছে কেন ভাই? আমার কথা হলো যে আমাদের আল্লাহ একজন, আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেও একজন। ইসলামের জন্য আপনারা নিজেরা মাহফিলে ওয়াজ করেন, ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য, হ্যাঁ, আমরা সবাই এক দল, আপনারাও এক দল থাকবেন। আমরাই তো এখন এক দল আছি, সাধারণ পাবলিক আমরা যারা আছি আমরা এক দল আছি, আপনারা তো এক নাই। আমরা সাধারণ পাবলিকদের আমাদেরকে আপনারা ওয়াজ করে বুঝাইছেন, ভাইয়েরা আমার, বোনেরা তোমার, হ্যাঁ, যে ভাই তোমরা ইসলামের জন্য, হে যুবক, ইসলামের জন্য, কোরআনের জন্য সবাই তোমরা এক হয়ে যাও। আমরা তো একই আছি, আমরা তো চাই যে সব হুজুররা এক হন, আমরাও একই আছি, কিন্তু আপনাদের ভিতরেই তো ঝামেলা, আপনারা তো এক হইতেছেন না, আপনারা এক হইতেছেন না। আজকে 13ই নভেম্বর আমি একটা কথা বললাম, কথাটা আমার মাথায় রাখবেন আপনারা, যে সমস্ত হুজুর যদি এদেশে এক হইতে যদি কোনোদিন পারেন, এক হইতে কোনোদিন যে পারেন, এই যে এইবার যদি সুযোগটা আপনারা হারায় ফেলেন, সামনে আর এক হইতে পারবেন কি পারবেন না এখানেও তো আপনার সন্দেহ। সামনে যে সব হুজুর এক হইতে পারবেন, কি গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই। আপনার এক হইতে পারলেন না, নিজেদের ভিতরে কাদা ছুড়ে ছুড়ে শুরু করে দিলেন, মাঝখান দিয়া বল শেষ, গোল অন্য একজনে দিয়ে দেবে চাচা, কিচ্ছু করতে পারবেন না আপনারা, কিছুই করতে পারবেন না। এখনও সময় আছে, এক হন, সমস্ত দল একদিকে রাখেন, কোরআন এবং সুন্নাহ নিয়ে সম্মুখে অগ্রসর হন, আর কোনো কিছুর প্রয়োজন নাই। কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ।